চমক পাইছেন? আমি নিজেও চমক পাইছি। আন্ডার নাইনটিন এশিয়া কাপে এগারোটা আসর হয়েছে, যেখানে আটবারই চ্যাম্পিয়ন ইন্ডিয়া, দুইবার বাংলাদেশ, একবার আফগানিস্তান, আর আপনার দুই হাজার বারো সালে ইন্ডিয়া এবং পাকিস্তান দুইজনে ভাগাভাগি করে নিয়েছিল। মানে এমন তাণ্ডব, এর জন্যই আমি দেখি, আমি এটা আগে জানতাম না, যে এর জন্যই দেখি যে মানুষ বলতেছে যে ভারত ফাইনাল উঠলে Bharat champion, under nineteen Asia কাপে ভারত ফাইনাল উঠলে ভারত চ্যাম্পিয়ন। মানে আমি বুঝি না মানুষ এই কথাটা বলে কেন। এবং যখন এই এই পোস্টটা আমি দেখলাম তখন আমার মাথা আউলাই গেছে যে আসলে কথা তো সত্য, কারণ যতবারই হয়েছে শ্রীলঙ্কা একবারও পায় নাই, যতবারই হয়েছে সব প্রতিবারই ইন্ডিয়ান এসে, একবার আফগানিস্তান এবং একবার পাকিস্তান আর ইন্ডিয়া ভাগাভাগি করে নিয়েছে। আর এই দুই হাজার তেইশ এবং দুই হাজার চব্বিশ সালে আমাদের লিটল টাইগাররা কিন্তু পেয়েছে। মানে যেইখানে ভারত এতবার চ্যাম্পিয়ন হয়েছে, আমরা সেই ভারতকে হারিয়ে আবার চ্যাম্পিয়ন হলাম। মানে এইটা কিন্তু আসলে প্রশংসনীয়। আজিজুল হাকিম তামিমের ক্যাপ্টেন্সি এবং তার মারকুটি ব্যাট ব্যাটিং কিন্তু আসলে প্রশংসনীয়। এবং এর কারণে কিন্তু আজিজুল হাকিমকে আপনার এনসিএল টিমে খুলনার খুলনার পক্ষে কিন্তু নিয়েছে। সে কিন্তু খুলনার পক্ষ হয়ে খেলবে, যেখানে ক্যাপ্টেন কিন্তু নুরুল হাসান সোহান এবং আপনার এনামুল হক বিজয় আছে, এবং সেখানে কিন্তু তিনি ওয়ান ডাউনে খেলবেন আজিজুল হাকিম তামিম। এবং তার সম্ভাবনা কিন্তু অনেকটাই বেশি, কারণ সে কিন্তু মারকুটে ব্যাটসম্যান। এর আগে আমরা যে শিবলিকে দেখেছি, আরিফুলকে দেখেছি, তারা কিন্তু মারকুটে ব্যাটসম্যান না, এবং তারা হারিয়ে গেছে। এরকমই হয়, আন্ডার নাইনটিন থেকে ভালো প্লেয়াররা উপরে উঠে তারা হারিয়ে যায়। আপনার আজিজুল হাকিম তামিম সে কিন্তু একজন মারকুটে ব্যাটসম্যান, তাকে কিন্তু ওইভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে এবং সে কিন্তু আমার মনে হয় ভবিষ্যতে ভালো কিছু বয়ে আনবে বাংলাদেশের জন্য। মানে ভাই আমি এই মেন টপিক হলো এইটা যে আমি এইটা ইন্ডিয়ার এত জয়, আটটা আটবার জিতছে, মানে এইটা দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে। মানে এইটা দেখার পর আপনার রিয়েকশন কি? আপনিও যদি এটা ফার্স্ট টাইম দেখে থাকেন তাহলে কমেন্টে জানান ভাই, আপনার রিয়েকশনটা আমি দেখতে চাই।